তো hey guys, back to our channel master blog. তো তোমরা সকলে কেমন আছো? জানি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি ইনস্টাগ্রামে রিলস দেখছিলাম, রিলস দেখতে দেখতে একটা ভিডিও এলো যে সবাই তাল খেতে যাচ্ছে। তো যেই দেখা সেই কাজ। তো আমরা বন্ধুগুলো মিলে চলে এসেছি এখন তাল খেতে। ওই কটা বন্ধু সামনে আছে, সামনে চলে গিয়েছে। এখন আমরা যাচ্ছি, যেতে যেতে সিনেমা শটটা দেখতে থাকো।
হালকা হাওয়ার মতো চাইছি এসো এখন।
তো হে গাইস, তো আমরা ফাইনালি চলে এসেছি তাল খেতে। তো দেখতেই পাচ্ছ আমাদের সাথে কত বন্ধুগুলো আছে।
এই গান তোকে মারবে ভাই কাছে
তো আমরা এখন পারবো এই গাছে তাল। তো তাল পাততে পারতে তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
গোল করছি।
Y una vez más, se viene el pasito de la Martita. La Martita. Número dos, número dos, D J Tadeo, D J Raulito. Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita.
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের তাল পড়ে গেছে।
Movete, Martita.
তো আমাদের গাছে ওঠার ম্যানটা দেখেছো, একবার টেকনোলজিয়াতে উঠে।
A ver, los pibes si me ayudan con esto.
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের তাল পড়ে গেছে, তালগুলো সব কুড়িয়ে আনছে। আমাদের এটা নাম হলো হ্যান্ডসাম বয়। তো নিয়ে এসে তাল সব এক কাছে করছে। তো এখন এবার ফুল মস্তি হবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। এখন দেখো সুপারম্যান ছাড়াই আমাদের এটা সুপারম্যান, Superman.
Y una vez más, se viene.
তো গাইস তাল ছাড়াইতে ছাড়াইতে আমার সাথে যা হলো দেখতে থাকো।
Número dos, número dos, D J Tadeo, D J Raulito.
তো হে গাইস দেখতে পাচ্ছ আমাদের তাল পাড়া এখন কমপ্লিট হয়ে গেছে। আমাদের সব বন্ধুগুলো এখন তাল পাচ্ছে, আর এই তালগুলো আমাদের সব কাটা হয়ে গেছে।
এই লালা চোদা বিলাস খালি খেচ্ছে আর তাল তুলতে তুলতে বলছে
এই এইগুলো সব কাটা হলো। তো এইগুলো আমরা এখন খাবো। তো খেতে খেতে রিভিউটা দিচ্ছি, দেখতে থাকো।
বলছে দেখো তাল খেচ্ছে।
আমাদের তো এখন তাল পাড়া কমপ্লিট হয়ে যাবে কাটা। তো এখন দেখো তালটা তো কি লাগছে, জাস্ট ওয়াও,
অনুসারে নোংরাতে কিছু খেতে মন যায় না, এখন বলছে নোংরা আঙুলি ভর দিই মা।
সেই স্বাদ, সেই স্বাদ গাইস, ফুল এনজয়, ফুল এনজয়। তো কেমন লাগছে আশিক তোমাকে তাল খেতে?
একটু নুনতা নুনতা কিন্তু বিশাল মিষ্টি।
কেমন লাগছে হিরো, কেমন লাগছে খেতে? বিশাল মিষ্টি। তো গাইস দেখতেই পাচ্ছ সবাই বলছে খুবই স্বাদ, ফুল এনজয় হয়েছে। কি বলবো গাইস, গ্রামে মজাটাই আলাদা। তো হে গাইস আমাদের এখন তাল খাওয়া কমপ্লিট হয়ে গেল, আর আমরা এখন সব বন্ধুগুলো মিলে বাড়ি চলে যাচ্ছি। তো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর তোমরা যে যে ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। চলো।